যা যা যা, এক পাশে চইলা যাও, আউট হইও না বাজান। Yes, nice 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 nice. আর অল্প একটু আছে। তারা দুজন আমার পিছনে, কিন্তু তারা আমাকে ধরতে পারতেছে না ব্রো। ইয়াস, ফুল স্পিডে যাইতেছি। ও মাই গড, খুব সুন্দর একটা কাইট দিয়ে ফেললাম খুব কঠিনভাবে, কিন্তু আমরা কমপ্লিট হয়ে গেলাম। ঠিক আছে ব্রো। তো বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইন। আশা করি যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।